আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব প্রবাসী, আমি বিজনেসম্যান।
কি সব কি সৌদি থেকে একসাথে স্যার?
আর আমি 5 মাস জাহাঙ্গীর স্যারকে ফলো করি এবং আমি এক মাসে আমি 14 কেজি কমাইছি, আর 4 মাসে আমি 2 কেজি কমাইছি।
মাশাআল্লাহ, হ্যাঁ
এনে টোটাল আপনার 16 কেজি কমাইছি। আমার টার্গেট আরো 15 কেজি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি জাহাঙ্গীর স্যারকে ধন্যবাদ দেওয়ার জন্য আসছি আমার স্ত্রীকে নিয়ে, যে আমার পায়ে এমন ব্যথা ছিল, আমি একসময় ক্রিকেট খেলতাম। আমার যে সময় 16 বছর বয়স, আমি সৌদি আরব চলে গেছি, আমার এখন 18 বছর সৌদি আরব রানিং, আমি ব্যবসা করি। তো আমার পাও আর মাজাতে আপনার অনেক ব্যথা ছিল। তো আলহামদুলিল্লাহ জয়েন্ট গার্ড আপনার আমি 3 মাস খাইছি, শ্রবণ করছি। এখন আমি প্রতিনিয়ত আসরের পর সৌদি আরবে আমি ক্রিকেট খেলতে পারি এবং আমি ফাস্ট বলিং করতে পারি। আমার পায়ের মাজা ব্যথা চলে গেছে। আর আমার ডায়াবেটিস ছিল আপনার প্রথমবার 425 ধরা খাইছিল। আলহামদুলিল্লাহ আমি এক সপ্তাহ থেকে 15 দিন ফলো করার পর থেকে আমার ডায়াবেটিক্স আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আর সবচেয়ে বেশি একটা হাদিস আমি বলতে চাই, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। এই কারণে আমি জাহাঙ্গীর স্যারকে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, এই দোয়া করার জন্য আসছি। আর বিশেষ করে আমার রোগ নাই আলহামদুলিল্লাহ, তারপরও স্যারের সাথে আমি দেখা করার জন্য আসছি। স্যার আপনাকে ধন্যবাদ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি ওকে আমার পক্ষ থেকে একটা organic, হ্যাঁ, আমন বাদাম আমি আপনাকে দিলাম।